দেখো পিছনে দেখো কে। এ মামারে দেখে ভয় পেল না?
দেখো তো কে আসছে। ayat.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামি আসছে। কিরে মামি রে কি চিন্তা আছে না নাকি আজকে?
ওই দেখো দেখো,
চিন্তা না করলে আমার।
এ মামি একটু বেশি করে সুন্দর করে সাজছে তো,
এর জন্য চিনতেছে না।
মামি বেশি সুন্দর হয়ে গেছে। মামা পড়ছে পাঞ্জাবি, পাঞ্জাবি পড়লে ayat মনে হয় আনইজি ফিল করে। আমি একদিন পাঞ্জাবি পড়ছি, আমার কয় তুমি কে?
মামা, এই যে মামা।
ওই যে মামা ডাকে।
সকালবেলায় খালি পায়ে এসে এনে বয়ে রয়েছে।
ভালো, সকালে খালি পায়ে হাঁটা উচিত।
যান ভিতরে যান।
চলে মামা
মালটা খাবেন না ভাই?
সকালে।
এই যে গাছ পাকা, এই গাছের একটা মালটাই আছে। বাড়ি ঘর নে জঙ্গল জঙ্গল হয়ে গেছে একবারে, একদম এই যে ভরা ছিল, আমি তো খাই নাই। এই যে এদিক দিয়ে না একবারে গিটে গিটে ছিল কমলা, মানে এই ডালটা একদম নিচে হয়ে আসছিল, পোলা মানে খাই ফেলাইছে। আপনি কোনটা সেশন যাই না, এই যে এটা মজা হইব, খাই দেখেন, খান।
গোলগুলা না?
হ্যাঁ
হুম, আমি এইটা
মানে স্কিন যেটা যেরকম স্মুথ।
টাইট। হুম হুম
এটা কি মিষ্টি আছে নাকি?
হুম, দেখেন একটু
মিষ্টি আছে? এটা এটা খেয়ে দেন, এটা খেয়ে দেন। আমি আমি খাইছি
শীত তো পড়ে গেছে, এখন মিষ্টি হবে।
কমলা খাওয়ার এখন পারফেক্ট সময়।
বেশি
আপনি খান, আপনি খান। আমি যেটা দিচ্ছি এটা ভালো না আর বেশি
হুম, ওটাও মিষ্টি আছে। হুম
মিষ্টি না,
দোষ আছে।
রসও কিন্তু আছে।
হুম,
তুমি কি জানো তোমার মামা মামি কেন আসছে? তুমি কি জানো?
কেন আসে?
কান্না করবে।
মামা মামি গ্রামকে বিদায় দিয়ে ঢাকা শহরে চলে যাচ্ছে। আমরা ঢাকা শহর বিদায় দিয়ে গ্রামে চলে আসছি, আর আজকে তোমার মামা মামি গ্রাম বিদায় দিয়ে ঢাকা শহরে চলে যাচ্ছে, আর আসবে না তোমাকে দেখতে প্রতি সপ্তাহে
না,
আসবে না,
আসবে।
আর আসতে হবে না।
তুমি আসবা?
আসবো আসবো, কিন্তু আগের মতো রেগুলার আসতে পারবো না।
তুমি দুষ্টুমি করো অনেক, তুমি যে দুষ্টুমি করো, তুমি দুষ্টুমি করো, এই কারণে আর আসবে না।
না, আমি দুষ্টুমি করব না।
করবো না? এই তাহলে আইসেন,
আচ্ছা আসো।
বলো সমস্যা নেই, আমাদের গাড়ি আছে, আমরা আপনাদেরকে দেখতে যাব।
বড় বাসা নিয়েন যাতে আমরা যা থাকতে পারি।
বাসা বড়ই নেওয়া আছে, আসেন সমস্যা নেই।
আসলেই জরিমের বাসা, এই যে ময়লা পড়ছে, পড়ছে পড়ছে।
বড়
আয়াত,
আর দুষ্টুমি করে দেখে আর মামা মামি চলে যেতেছে।
হ্যাঁ
এখন বলছে আর দুষ্টুমি করবে না,
বলে খুশি হয়েছে। নতুন বউ, নতুন বউ না,
মামি নতুন বউ সাজছে না।
নতুন বউ নিয়ে আসছে, নতুন বউ আইছে, নতুন বউ আইছে।
নতুন বউ নিয়ে আইছে।
নেন বসেন, শুরু করেন। আরো আছে না?
হ্যাঁ আছে,
আপনারা বসেন একসাথে একসাথে বসেন।
তাহলে নিয়ে আসো সব নিয়ে, না অথবা খাওয়া শুরু করেন, একটা একটা আনতে থাকে। কি আনছে? পিঠা খাবেন আগে? পা সেই গতকাল রাতে থেকে রান্না করতেছে, অনেক আইটেমই তো রান্না করছো।
কবুতর তো অনেক বড় বড় হয়েছে,
হ্যাঁ
তোর বড় সব কিছু সাইজ।
করছি মোটামুটি যা পারছি।
ভাই ভাবি বলে কথা। ফুলকপি দিয়ে চিংড়ি মাছ, এটা কি ইলিশ মাছ দেখি নারকেল, গরুর মাংস, মুরগির মাংস, দুধ চিতই, আর এমনি শুকনা পিঠা আর ভাত আর পোলাও।
হ্যাঁ
কাল রাতে থেকে রান্না করতেছে, সকালে চলে যাবেন দেখে। নেন নেন।
আপনি বসেন,
পিঠে নেন, হাতে নেন।
ভাই শুরু করেন।
কোন পিঠা আগে? দুধের পিঠা দিচ্ছ নাকি না?
হ্যাঁ চিতই পিঠে দিছি, জাল
ওটা কি হাজারি গুড় দিয়ে বানাইছো নাকি না ওই সাদাটা?
না, ওই যে সাদা গুড় বাড়িতে বানানো ছিল দিদি।
শম্পা আয়াতকে নিয়ে বসো, একসাথে খাই।
হ্যাঁ এখন আর দেরি করেন না বাবু, আমরা পরে খাবো না।
বসেন।
শম্পা শম্পা করেন না, শম্পা খাইব না, শম্পা ডায়েটে আছে।
ভাই আপনি বসেন তাই।
এ ওটা রাস্তাইতেছে। আয়াত মামা খাবে এটা, এটা ফুটবল না তো,
ভাইয়া হাতে নেন, হাতে নেন।
এটা যে মামিরে দিয়ে দিব নে, ঢাকা যায় খাইব না ফ্রেশ ফ্রুটস।
এই নেবেন না, সবজি টবজি
না আসলেই
হাত দিনি, হাত দিনি।
নেবেন না?
সবজি কিনছেন?
কিনছেন কে? এদিকেই তো নিয়ে বের হতে।
হ্যাঁ মেলা সবজি আছিল, ওই যে ফুলকপি, তারপর শাক।
এই যে শাক আছে, পালং শাক আছে, ফুলকপি, এগুলো নিয়ে যান।
ফুলকপি কিনছি,
ফুলকপি কিনছেন?
এ আমার ফুলকপি পোকায় নষ্ট করে লাগতেছে, মানে
তাই কি আছে তাও তো একটা নিয়ে যান। এই তো অন্যরকম।
কালকে বাজারে দিমনে।
তিনটা কিনছি।
খাবে?
খাবো,
ওই যে মানুষ
পালং শাক নেবেন?
জাল দিলে খাইব।
নিয়ে যাইতেছেন সবাই, আপনি আত্মীয় স্বজন লাগবো না বেশি।
জাল নাই, জাল নাই, এই যে এই যে এই যে দেখো, নাও।
বসতে ভাই।
সবজি খাবো,
হ্যাঁ সবজি খাওয়া গুড।
হ্যাঁ
আমার মেয়েটা এদিক থেকে ভালো আছে দেখছো।
বাহ,
খাবো না।
মামার বসতে দাও, মামার কোলে বসো তাহলে। শম্পা নেওয়া পরে তার দেরি হয়ে যাবো ওনাকে।
তাহলে আমি নিয়ে সরে যাই ওরে।
প্রত্যেক সপ্তাহে চাইলে ওরাইতে পারবেন না, বউ নিয়ে গেছেন না, ঠিক আছে। যতই কন যে আমু আমু আর আসা হইব না।
আসলে
আমি ঢাকায় যখন থাকছি 6 মাসে একবার আইতে পারি নাই, সেই ঈদ ছাড়া আসার আর সময় হয় নাই। সো আপনি যতই কন
আমি বলছি কাপড় চোপড় বেশি নেওয়ার দরকার নাই, বাড়িতে মাঝে মধ্যে আসার লাগবো।
জানি তখন আর জার্নি করতে মন চাইব না।
আমার
আর বউ যখন এনে আসিল তখন সপ্তাহ কবে শেষ হইব, ঠিক আছে, শরীরের ভিতরে একটা উত্তেজনা।
না, তারপরও
আমি আপনার বললাম তো ভাই, এই অভিজ্ঞতা তো আমার আছে।
বিয়ের আগে থেকেই তো আমি প্রত্যেক
আমার বউ মানে শ্বশুর বাড়িতেও আসিল, আমার বাড়িতেও আসিল। হ্যাঁ মানে বউরে কাছে রেখেও চাকরি করছি, দূরে রেখেও চাকরি করছি। তো আপনার অভিজ্ঞতা আমার বেশি।
হ্যাঁ ঝামেলা একটু।
হ্যাঁ, বিয়ার 6 মাস পরে আমি বউ নিছি, তো বউ শ্বশুর বাড়িতেও রাখছি, আমার নিজের বাড়িতেও রাখছি, আবার শহরেও নিয়ে গেছি, আবার এখন একসাথে থাকি। সো আমি জানি যে কেমনে কি। ওই তাড়াতাড়ি করো,
এগুলো লাগবে না স্যার, ধন্যবাদ।
হ্যাঁ বলি, এটা আপনার জন্য
কি দিছো?
থ্রি পিস দিছি।
তো বানান লাগবো তো ওইটা ঢাকা শহরে নিয়ে কি করবো? কি জীবন রাইখা যাইতেছেন, 6 মাস পরে টের পাবেন। মানে এরা নয়া নয়া ঢাকা শহরে যাইতেছে, এখন নামাই দেওয়ার লিগে আবার লোক যাবো।
ভুল হলো, কলা দিয়ে দেন না স্যার, টাইম তো দেন না।
কলা দিয়ে দেব না একচুরি,
লাগবে না কিছু,
লাগবে না লাগবে না, কিনা কিনা খাইবো, ঠিক আছে। মনে করতেছে হাই হেরে না, এ কি রে ভাই, এগুলো না আমার গাড়ির সেও জায়গা কম, তাহলে ইয়া নিয়ে কি লাভ হলো কি? তাহলে তো আমারটাই নিয়ে যায় পারতো।
সিট ভেঙে দেন নাকি?
হ্যাঁ, তোষক নেওয়া লাগবো তাহলে।
2.5 ফিট বাই সিট ভেঙে দেন নাকি? 2.5 ফিট বাই 2.5 ফিট একটা জায়গা লাগবো।
ওই তো ওই যে এইটা ভেঙে দিলেই আপনার তোষক মোষক আবি যাবি, বালিশ টালিশ, খেতা বালিশও তো নেবেন তাই না? বালিশ
হ্যাঁ এটা ভাঙ্গে দিব, সিট ভাঙ্গে দিব,
হ্যাঁ
আর হতো
ঠিক আছে, তাহলে
ও পুরা ভাঙে না? না
পুরো এফেলে ভাঙবো দিমনি।
আচ্ছা ঠিক আছে,
পরে দিব আর কি। এই যে আখ, আপনার আখ পছন্দ।
কাজে দিব এগুলা, কাজে দিব পরে, খালি আমার মনে মনে thank you দিবেন।
ঠিক আছে, thank you দিবেন, আবার আসুন, সমস্যা নাই, আবার আসুন।
হ্যাঁ না, আর আহেন না একটু, এত ঘন ঘন আহান যাবো না, মেলাটাই ভালো লাগে। যাক, সই সালামতে থাকেন অবশ্যই।
দোয়া করেন আমাদের জন্য। আসবো আমি মাঝে মধ্যে চলে আসবো, আমার গ্রামে ভালো লাগে।
আর কলা দিব না ভাইয়া, কেটে দেই।
না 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 না, এই প্যারা নেওয়ার দরকার নাই।
কারণ বাজারের হলো ওই যে বিডিবিএল ভবন, ঠিক আছে, মানে ওখানে একটা বিল্ডিং আছে কারণ বাজারে, ওইখানে সব সফটওয়্যার কোম্পানি।
হ্যাঁ হুম হুম
আর আমি থাকতাম হলো মগবাজার।
মগবাজার অনেক দূর তো,
মগবাজার দিয়ে, শোনেন, মগবাজার দিয়ে বাসে এদিক দিয়ে ঘুরে কারণ বাজার হয়ে আইতে আইতে মেলা সময় লাগতো।
মেলা টাইম লাগতো রিক্সায়।
পরে আমি কি করতাম, বাসার থেকে নাই রিক্সা না, রেল লাইন ধরে একবার সরাসরি কারণ বাজার চলে যেতাম।
খাইতে
হাইটে একবারে গড়ি ধরে 30টা মিনিট সময় লাগতো, একটা রুটিন হয়ে গেছিল গা।
তাই লাগবে, তাই লাগবে,
মানে মগবাজার থেকে রেল লাইন ধরে আমার অফিস।
এক্সারসাইজ হয় আর কি।
হ্যাঁ একবারে, এবং রেল লাইনের যে ধাপগুলো সব তো এক লেভেলের, মানে হাঁটার একটা রিদম চলে আসছিল পুরা, ঠিক আছে।
হ্যাঁ
তো আপনিও বাসা নিছেন একবারে মানে অপোজিটে, এটা ভালো হয়েছে।
হ্যাঁ আইসেন ওদিকে। আর এমনি
হ্যাঁ না, ওদিকে তো মাঝে মধ্যে যাওয়া হয়, যেমন
শীত না ওদিকে খুব একটা,
হ্যাঁ সব দিলাম, বলে দিয়ে দিলাম বই করে যদি গাড়িতে
গিফট, এটা হলো সেরা গিফট। না আছে গাড়িতে আছে।
লেকের পাশে তো গরম থাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান গা।
দোয়া করেন আমাদের জন্য। ঠিক আছে, আইসেন, ayat নিয়ে এসেন, দু একদিন থাকতে পারবেন, সমস্যা নাই।
দেখে দেখে যান ভাবি, আর দেখে থাকেন,
না ঠিক আছে।
ভয় পায় না একা একা আবার।
ও আজকে কি একা থাকা লাগবো না? না আজকে তো ছুটি আছে ভাই, কালকে থেকে একা।
কালকে থেকে, কালকে থেকে আজকেও কাজ আছে আমার। সব গতকাল রাত্রে ফোন দিছে যে
সমস্যা নাই, যে হোয়াটসঅ্যাপে ভিডিও কল অন করে রাখবেন। আর কয়দিন অফিসে মন টেকবো না যে বাসায় আমার বউ কি করতেছে।
ঠিক আছে,
যান গা, দেখে থাকেন।
কেউ গ্রাম ছাড়ে, কেউ ঢাকা শহর ছাড়ে, যার যার চাহিদা তাগিদ আলাদা।
কেউ।
এই আমার সিম গাছে তো মাশাল্লাহ অনেক ফুল আসছে, সিম ধরাও শুরু হয়েছে ফাইনালি।